আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. শীতের সকল পিঠার মধ্যে দুধ চিতই অন্যতম একটি পিঠা। আশা করি এই দুধ চিতই পিঠায় কারো মুখ ফিরায় না, মিষ্টি যদি পরিমাণ মতো দেওয়া হয়। আমি চিতই পিঠা তৈরি শুরু করছি, তার আগে বলি পিঠার ডোটা কিভাবে করলাম। প্রথমে আমি হাফ কেজি চাউল ভিজিয়ে নিয়েছি। ভিজানোর পরে ধুয়ে আমি 10 মিনিট জাল দিয়ে নিয়েছি। তারপরে আবার ধুয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর তারপর ওই ডোর মধ্যে আমি দিয়ে দিলাম নারিকেল একটা এবং স্বাদ মতো লবণ দিয়েই আমি ছিদ্রযুক্ত এবং তুলতুলে নরম পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই দেখিয়ে দিলাম আপনাদেরকে। পিঠা বানানো শেষ। এবার একটা কড়াইতে 1 কেজি গরুর দুধ নিলাম, দিয়ে দিলাম দারচিনি 5টা, এলাচ 5টা, তেজপাতা 5টা, দিয়ে দিলাম লবণের বাটিতে করে একটু সুজি। নারিকেল দিতাম, নারিকেলটা দিই নাই, বাসায় সবার ঠান্ডার সমস্যা, তাই। এই তো আমার পিঠা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।